আমি notun vor চলে এলাম আজকে আপনাদের সামনে ব্লগ ভিডিও বানাতে। তো আজকে কি বলবো, উপায় হলো না। আমি দেখছি সবার মুখে কথা শুনছি, জানছি, জেনে চলে এলাম কিছু ভিডিও দেওয়ার জন্য আজকে মন ভালো রাখার জন্য যেসব কথাগুলো বলবো সেইগুলো। কারণ কিছু ইউটিউবার আছে, ইউটিউবারকে দিয়ে ভিডিও দেখে নিচ্ছে, তারা এতটাই ট্যালেন্টেড বয় ভাবতে পারা যাচ্ছে না, এবং তারা অনেক রকমভাবে তাদেরকে বিপাকে ফেলে দিচ্ছে, এটা করো সেটা করো, এই ধরনের কথা বলে। তবে আমি একটা কথা বলবো, কারো কথায় কান না দিয়ে নিজের মতো নিজে ভিডিও বানাচ্ছ, ভিডিও দিয়ে চলো। ভিউজ বাড়ানোর জন্যে এটা ওটা করছো, এটা ওটা বলছে, তাহলে তাদের চ্যানেলে দিয়ে তারা করে ভিউজ বাড়াতো। তো যাই হোক, একটা কথাই বলবো, কারো উপকার করতে পারো না পারো তাতে সমস্যা নেই, কিন্তু সজ্ঞানে কারো ক্ষতি করো না। এই রিকোয়েস্টটা আমি করব সবার কাছে, কারণ ক্ষতি করাটা আমি টোটালি বরদাস্ত করি না। এমন একটা জিনিস যে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয় হওয়ার থেকে একা থাকা ভালো, কথাটা যে বলে। তো এই কথাগুলো অবশ্যই মনে রাখবে, কেন বলা হয়েছে এখানে, ঠিক আছে, কথাগুলো মনে রাখবে। আর আরেকটা কথা বলছি তোমাদের, ক্ষমতা তখনই প্রয়োজন হয় যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সব কিছু করার জন্য ভালোবাসাটাই যথেষ্ট। তো উল্টোপাল্টা কথায় কান দেবেন না, এটাই বলে দিলাম। আর ভদ্রতা তো বজায় করে রাখবেন, ভদ্রতা অবশ্যই থাকবে, তাই বলে ভদ্রতা সবার কাছে আশা করবেন না। আর এই জিনিসটার মালিক কিন্তু সবাই হয় না। আপনাদেরকে একটা কথাই বলে রাখলাম, এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। মানুষ স্বার্থ নিয়ে চলছে, স্বার্থর টানে যারা মানে কি বলবো কত কিছু করছে, স্বার্থর টানে দূরে চলে যাচ্ছে অনেকে। আর যারা স্বার্থের টানে দূরে চলে যাচ্ছে তারা কিন্তু কখনো আপনার আপন হবে না। এই কথাটা অবশ্যই মনে রাখবেন। আপনাকে একটা কথা বললাম, কঠিন এক পৃথিবী এই পৃথিবী, মিথ্যা বললে কিন্তু সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলবে, এটাই বললাম। আর আপনি যখনই একটা সত্য কথা বলতে যাবেন তখনই বলে কই প্রমাণ দেখাও, প্রমাণ নিয়ে এসো, তারপরে বিশ্বাস করব। তো এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম হয়ে গেছে এখন বর্তমানে। তো শাস্ত্রের নিয়ম এইটা না, তো সেইভাবে চলতে হবে, সেইভাবে চ্যানেলের পাশে থাকতে হবে, চ্যানেলকে চালিয়ে নিয়ে যেতে হবে। অত বেশি কিছু জানার দরকার নেই, জানতে গেলে মাথাটা খারাপ হয়ে যাবে। তো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা ফুল ওয়াচ করবে। আশা করি অনেক রকম ভালো কিছু কথা বলবো এবং সেইগুলো শুনলে মন ভালো থাকবে, এটা আমি বললাম।
সময় এমন অবস্থা আসবে, খারাপ হচ্ছে, হ্যাঁ, যে এমন একটা সময় চলে আসবে মনে করছো সবাই তোমাকে সব কিছু শোনাবে, দরকার নেই। তুমি তোমার মতো মোটামুটি যেটা বোঝো সেটা বোঝার মতোভাবে চলে চলে মানে চালাও, আর সেভাবে চলতে হবে। আর একটা কি জিনিস তোমাদেরকে বলছি, যে জীবনে খারাপ সময় আসবে সবার, আর তখনই তুমি বুঝতে পারবে যে কোনটা তোমার আপন মানুষ আর কোনটা তোমার পর মানুষ, কে তোমাকে বাস দিচ্ছে আর কে তোমার উপকার করছে। এটা কিন্তু তোমাকে বলে দিলাম, তোমরা সবাই খেয়াল করে রাখবে। এটাই বলতে চাই যে আজকে বড় একটা মোবাইল, ভালো একটা ক্যামেরা, ভালো একটা ঘরের মধ্যে যেসব কথা বলছে, এগুলো মিথ্যা বললে মিথ্যা কিন্তু একদিন প্রকাশ হয়ে যাবে, তখন কিন্তু তারা বুঝে যাবে। তবে সময় বলে দেবে একদিন যে তারা কি করছে না করছে। তোমাকে একটা কথা বললাম, আর চ্যানেলটা তোমার, জীবনটাও তোমার। চ্যানেল কষ্ট করে করছো, তাই তোমার লড়াই তোমাকে লড়তে হবে, কেউ লড়ে দেবে না। দুই একটা মিষ্টি কথা বলবে মানুষ, পাশে থাকবে, অনেক কিছু বলবে। তো তোমার চ্যানেলে তোমাকে কাজ করতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, ব্যাকগ্রাউন্ড ভালো করতে হবে, অবশ্যই তোমার ভিডিওতে ভিউজ আসবে, এটা বললাম আমি। গুজবে কান দিও না। চ্যানেল খুলেছো, চ্যানেল খোলার সেটিংসগুলো যেগুলো অন করে রাখা আছে, যেগুলো অন রাখা দরকার, সেগুলো অবশ্যই তুমি অন করে রাখবে। আর একটা কথাই বলে দিচ্ছি, স্বার্থের টানে সবাই চলে না, কিছু কিছু মানুষ আছে, তবে অধিকাংশ মানুষ তোমাকে একটা কথা বললাম যে কয়লাকে ধুলে যেমন পরিষ্কার হয় না, তেমনি কিছু মানুষ আছে, তোমাকে বলে দিলাম, তারা অনেক শিক্ষিত হতে পারে, হ্যাঁ, কিন্তু তারা তাদের স্বভাব কিন্তু বদলাবে না, আর ওই শিক্ষার কোনো দাম নেই। তোমাকে একটা কথাই বলে দিলাম। তো সব ভিউয়ার্স, সব অডিয়েন্সকে বললাম, দেখো আমাদের চ্যানেল জানি না আমরা কত দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, আর কত দূরে নিয়ে গেছি, আর কত দূর নিয়ে যাব। তো ভিউয়ার্সরা দেখবে, অডিয়েন্স দেখবে, পাবলিক দেখবে। আর ইউটিউবারকে পাগল বানিয়ে যে ইউটিউবারের ভিডিও দেখায়, সেটাও তার কম ব্রেন না। এটাও বুঝে নিও যে মানুষ পাগলের মতো টেক চ্যানেলের পিছনে, টিক চ্যানেলের পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি। সঠিকটা খুঁজে বের করতে হবে। সব ভিডিও যে দেখতে হবে তার কোনো মানে নেই, ভিডিও দেখতে হবে, এটা সঠিক। যারা মিথ্যে বলবে তাদের চ্যানেলের ভিডিও না দেখাটাই বেটার মনে করি। ইউটিউব রুলস তো বলেছে, থাম্বনেল আর ভিডিওর সঙ্গে যদি মিল না থাকে অনেক কিছু প্রবলেম হয়, তো সেগুলো অবশ্যই দেখা দরকার। মানুষকে বিভ্রান্ত করাটা এটা মোটেই ঠিক না, আমি এটাই বলবো, বিভ্রান্ত করবেন না। আর অপেক্ষা অপেক্ষা করতে হবে।
অপেক্ষা তোমাদেরকে করতে হবে, আমাদেরকে করতে হবে। আর অপেক্ষা এমন একটা জিনিস, দেখো তুমি অপেক্ষা করে রাখো, যে তোমাকে ঠকাচ্ছে তাকে একদিন কিন্তু ঠকতেই হবে। তোমাকে এটা বলে দিলাম। তারা ঠকানোর পথ বেছে নিয়েছে, তাদেরও 4টে 5টা 6টা করে চ্যানেল আছে, তারা ঠকে ঠকে তারা এখন ঠকাচ্ছে মানুষকে। সেই ঠকানোর পিছনে তোমরা দৌড়ে বেরিও না, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব আমি। আর দেখো, এই যে আমরা ভিডিও করি, মানুষের কাছে থাকি, মানুষের কাছে যাই, তবে দেখো একটা মানুষ সবার কাছে কিছু পছন্দ হওয়ার মানুষ না। হ্যাঁ, একটা মানুষের কাছে তুমি যে পছন্দ হয়ে যাবে তাড়াতাড়ি এটা না, সবার কাছে যে তুমি পছন্দের পাত্র হয়ে থাকবে সেটা কিন্তু সঠিক না। তবে একটা জিনিস বলবো, তোমরা ব্যবহারটা এত সুন্দরই দেখাবে যেন সারা জীবন তাদের কাছে, সবার কাছে পছন্দের মানুষ হয়ে থাকতে পারো। একটা জিনিস বললাম, আজকে আমরা ছুটছি চ্যানেলের পিছনে, চ্যানেলটাকে গ্রো করাবো। তবে একটা কথা বলে দিলাম, বিশ্বাস রেখো, প্রত্যেকটা শাস্ত্রে লেখা আছে, অনেক ধর্মগ্রন্থ আমি দিয়ে নিয়ে রিসার্চ করেছি, দেখেছি, পড়েছি, তোমার কপালে যা আছে তাই হবে, এর থেকে আর বড় কিছু নেই, বুঝতে পেরেছো? তো তাই বলছি, মন খারাপ করো না, এগিয়ে চলো, এগিয়ে চলতে হবে। আর তোমার পথটা তো লাইফের পথ, সংগ্রামের পথ, তোমার পথটা তো তোমাকে একাই চলতে হবে, বুঝতে পেরেছো? পিছন থেকে কে কী বললো না বললো সেইগুলো কান দেওয়াটা আমার মনে বলে ঠিক না, কারণ আমি শাস্ত্রেও দেখেছি কে কী বললো সেটা না। তুমি একটা ভালো কাজ করলে অনেকে অনেক কিছু কথা বলবে, এইটা নিয়ে তোমার তাকিয়ে লাভ নেই। তোমাদেরকে বলছি, তোমরা নিজের মতো চলো, নিজের মতো চলতে শেখো, ভিডিও বানাও, ভিডিও দাও, অনেকে অনেক কিছু বলবে, লোকের কথায় কান দিয়ে লাভ নেই, কারণ জীবনটা তোমার, কারো না, কেউ দেয়নি। জীবনটা তোমার, তোমাকেই খেয়াল করে চলতে হবে, আর সংগ্রামের পথে তোমাকেই চলতে হবে। একটা কথাই বলে দিলাম যে মানুষ প্রয়োজন পড়লে তোমাকে কিন্তু প্রিয়জন বানায়, আর প্রয়োজন যদি না থাকে তোমাকে প্রিয়জন কেউ বানাবে না। তোমাকে একটা কথাই বলে দিলাম। তো তাই কে প্রিয়জন বানালো না বানালো দেখিয়ে তোমার লাভ নেই। তুমি তোমার পথে সঠিকভাবে সঠিক শাস্ত্রের কথা মতো মেনে চলো, দেখবে তুমি ভালো থাকবে। আশা করি ভালো লাগবে তোমাদেরকে একটা কথাই বললাম। আর অহংকার হিংসা ত্যাগ করতে হবে, কারণ এই পৃথিবীতে তুমি এসেছো, চলেও যেতে হবে। এই পৃথিবীর মালিক কিন্তু তুমি নও, যিনি পাঠিয়েছেন তিনিই মালিক। তাই কারো প্রতি হিংসা অহংকার দেখাবে না, সেটা প্রকাশ করে হোক ভেতরে হোক। তোমাদেরকে আমার তরফ থেকে এটা অনুরোধ, তোমাদেরকে আমি বললাম।
দেখো, কিছু মানুষ মেধাবী হয়েছে, মেধাবী হয়েছে বলেই গর্ব করে কিছু লাভ নেই। কিছু কিছু শয়তানও মেধাবী হয়। মনুষ্যত্ব সততা না থাকলে ওই মেধার কোনো দাম নেই। বুঝতে পেরেছো? যে আমি মেধা হয়েছে, আমি পড়াশোনা করেছি, ডিগ্রি অর্জন করেছি, আর মনটা অশিক্ষিত হয়ে আছে, সেই ডিগ্রির কোনো লাভ নেই, সেই মনুষ্যত্বের কোনো লাভ নেই। কে কী হয়েছে সেটা দেখে লাভ নেই। তুমি তোমার মতো বাঁচতে হবে, তোমার মতো চলতে হবে, তোমার মতো এগিয়ে চলতে হবে। তোমাকে তোমার পরিবারের দিকে খেয়াল রাখতে হবে, নিজের প্রতি বেশি খেয়াল রাখতে হবে। শাস্ত্র আপন আপন ধর্ম যেটা করো, অবশ্যই ধর্ম মানবে, ধর্মের কথা মেনে চলাটাই বড় মনে করি। আর একটা কথাই বললাম, তুমি দেখো, মানুষকে চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়, না হলে মানুষ তুমি চিনতে পারবে না। কারণ দেখো, চাঁদ কীরকম, চাঁদে তো গভীর গর্ত, আমরা যেটা পড়েছি ভূগোল থেকে পড়েছি সেটা দেখেছি, চাঁদ কিন্তু সুন্দর নয়, কিন্তু দূর থেকে কিন্তু অনেক সুন্দর মনে হয়, মসৃণ মনে হয়। তবে আমরা যেটা দেখেছি সেটা পড়েছি। তো অনেক কিছু বলে ফেললাম, টাটা, ভালো থাকবে আজকে।